নমস্কার, রাধে রাধে। আজ পিতৃ দিবস। বাবার আদর্শে আমি আদর্শিত। বাবা বাল্যকাল থেকে হরিনাম সংকীর্তন নিয়ে থাকতেন। বাবার পথকে চলার চেষ্টা করেছি। আমরা পাঁচ ভাই বোন সকলেই বাবার আদর্শকে মেনে চলি। বাবা বলতেন, জীবনে চলার পথে যদি কোনো ভুল করে থাকি, ক্ষমা করবেন, কৃপা করবেন, আশীর্বাদ করবেন। আমার বাবা সবসময় ক্ষমা ভিক্ষা প্রার্থনা করতেন, কোনো সময় অহংকার ছিল না। মনের মধ্যে সকলকে আপন করে রাখতেন, প্রতিবেশী সকলকে নিজের ভাবতেন। আমি যখন এই বইটা লিখেছিলাম, শ্রীকৃষ্ণ ভগবান গীতা শ্রীকৃষ্ণের বাণী, এই বইটির মধ্যে উৎসর্গ করেছিলাম আমার বাবাকে নিয়ে। বাবাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম, সেই কবিতাটি এই উৎসর্গের মধ্যেই প্রথম রেখেছি বাবার আদর্শে আদর্শিত হওয়ার জন্য। আমার বাবা যেদিন আমাদের ছেড়ে চলে গেলেন, তারপরে আমি এই কবিতাটা লিখেছিলাম। বিশ্বভুবন মাঝে নেই আমাদের কাছে, পিতা মা চলে গেলেন 22শে বৈশাখে। ভালোবাসার ডাক হারিয়ে গেছে আজ, কোথায় যেন লুকিয়ে আছে পিতা মার আজ। ডাকার মধ্যে লুকিয়েছিল ভালোবাসার জোয়ার, আপন করার মাঝে কত না ছিল আহ্বান। আমার মা, আমার ভাই, আমার বোন, এই ছিল ওনার ডাক। ভালোবাসায় খুঁজে পেতেন ঈশ্বরের সন্ধান। জমিদারের নাতি, নেই কোনো অহংকার, কথায় কথায় বলতেন, কিসের অহং, কিসের গর্ব, এই দেহ পুড়ে হবে ছাই। বয়স যখন মাত্র 5, নেচে নেচে গাইতো গান, হরিনামের ঝোলা থাকলো শিখেই তোলা। ভাবতে ভাবতে দিন কাটালি, লাগলো সন্ধেবেলা। গুরুর আদেশ পেয়ে ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে তোমাদের দ্বারে এসেছি মাগো, সাধ্য মতো দিও গো কিছু নাম সংকীর্তনে। জাতিভেদ নির্বিশেষে এসো গো তোমরা এই মহামিলনে, ভক্তের চরণ পদ্ম পেয়ে খুশিতে ভরে উঠুক প্রাণ। যজ্ঞ সভায় এসে বলতেন, আমার মা, আমার ভাই বোনদের নিকট এই আমার আত্মনিবেদন, তোমাদের চরণে দাসানুদাস হয়ে মাগো পাই যেন ঠাঁই। জন্ম হলে মৃত্যু হবে, অমর না কেহ রবে, কর্মযোগ শেষ হলে ভবপারে যেতে হবে। এসেছি ন্যাংটা, যাব ন্যাংটা, ছুঁচের আগায় মাটিটুকু থাকবে না আমার অধিকার, আপনাদের চরণ পদ্ম হবে আমার ঈশ্বর পথের সন্ধান।
বাবার হাতে হরিনাম সংকীর্তন হয়েছিলেন। তাই এই হরিনামের মধ্যে দিয়েই বাবা ঈশ্বরকে খুঁজে পেয়েছেন। তাই আমরাও জীবনে চলার পথে যদি আমরা ঈশ্বরকে সাধনা করতে পারি, তবেই আমাদের জীবন সার্থক হবে। জয় জয় শ্রী রাধে শ্যাম।